ও দিদি, বলছি এতদিন তো আঠেরো ইঞ্চি রোল ছিল, এ তো মেপে দেখলাম প্রায় পঁচিশ ইঞ্চি।
বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লেওড়া আমার, কি দিয়ে মেপেছিলে দাদা? ফিতে দিয়ে না তোমার টুনটুনি দিয়ে? তোমার টুনটুনি তো ছোট, ওটা দিয়ে মাপলে তোমার ওটা পঞ্চাশ ইঞ্চি মনে হবে দাদা।
ব্যাপারটা কি?
হ্যাঁ দিদি বানা, আজকে বানা বলেই ফেলো, ফাঁস করেই ফেলো তোমাদের সিক্রেট। কি ব্যাপারটা কি আছে বলো?
ব্যাপারটা সবাই বলছে দিদি আরো নতুন কিছু করো, তাই এটা বিগ বি করলাম।
হ্যাঁ বিগ বি? ও দিদি বিগ বি মানে কি বলো না একটু, বলো না, বলো
Big B, big B মানে কি একটু বুঝিয়ে দাও।
Big B
প্লিজ দিদি, একটু বুঝিয়ে দাও। আমি যেটা ভাবছি সেটা কিনা একটু দেখি, একটু বলো বলো।
বিগ বি মানে এর মধ্যে চিকেন আছে, ডিম আছে,
এই তো দিদি বাড়া, তুমি কথা ঘোরাচ্ছ। বিগ বি মানে জিজ্ঞাসা করেছি, কি আছে সেটা জিজ্ঞাসা করিনি। বিগ বি মানেটা কি? বড় বাড়া?
হ্যাঁ,
বাদাম আছে, তারপরে তোমার সস আছে,
দিদি এইগুলো আমাদের পাড়ার ভোলা কাকাও এইগুলোই দিয়েই বানায় রোল। তো ওরটা একটু বারো ইঞ্চি হয় আর তোমারটা একটু আঠেরো ইঞ্চি, এই তফাৎ। আর কি এমন কি এমন এক্সট্রা বাল দিয়েছো তুমি যে যার জন্য তোমার রোল বানা সবাই ওখানে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে খেতে যাবে?
বাহ,
তারপরে তো আমার হাতের মায়াবী মশলা
এই লাউরা কি মায়াবী মশলা? ভোলা কাকা তো বাড়া একটু চাট মশলা দেয়, তুমি মানে কি দাও গো? শিলাজিৎ?
মাত্র সিক্সটি ফাইভ।
মাত্র সিক্সটি ফাইভ
এসো তাড়াতাড়ি।
না।
বাল খাবো বাড়া, ভোলা কাকার যা হয় পঁয়ত্রিশ টাকা দিয়ে ওটাই ঠিক আছে। দরকার পড়লে দুটো খাবো বাড়া সত্তর টাকা দিয়ে। সিক্সটি ফাইভ দিয়ে তোমার ওই অত দূরে যাবো খেতে রোল, আর কিছুই না মারা, শুধু পরোটাটাকে একটু লম্বা করে দিয়েছো বাল মারা। হ্যাঁ বিগ বি, হুম বাল ছিঁড়ে তাল পাকিয়েছো তুমি।